সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশিদের শ্রমিক ও ভ্রমণ ভিসা বন্ধের কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। বিষয়টি নিশ্চিত করেছেন দেশটির বাংলাদেশি রাষ্ট্রদূত তারেক আহমেদ। তিনি জানান, যে ওয়েবসাইটে ভিসা নিষেধাজ্ঞার খবর প্রকাশিত হয়েছে সেটি আমিরাত সরকারের নয়। গত 17 সেপ্টেম্বর UAE visa online নামের একটি ওয়েবসাইটে বাংলাদেশ সহ 9 দেশের ভিসা বন্ধের খবর প্রকাশ করা হয়। এরপর 20 সেপ্টেম্বর বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে এ খবর ছড়িয়ে পড়লে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়। তবে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ দূতাবাস জানিয়েছে এ তথ্য সঠিক নয়। দূতাবাস বলছে, বিষয়টি নিয়ে সাপ্তাহিক ছুটি শেষে আমিরাত সরকারের সঙ্গে যোগাযোগ করা হবে। এর আগে কোনো গুজবে কান না দিতে প্রবাসী ও সাধারণ মানুষকে আহ্বান জানানো হয়েছে। দূতাবাস আরও জানিয়েছে, ভিসা সংক্রান্ত যে কোনো সিদ্ধান্তের জন্য কেবল সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আনুষ্ঠানিক ঘোষণা অপেক্ষা করা উচিত। বর্তমানে বাংলাদেশিদের ভিসা প্রক্রিয়া আগের নিয়মেই চলছে বলে জানানো হয়।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।